কইছিলাম না খাওন তো আমরা হাউন দিছে না কেউ।
কে খাওয়া?
কইছিলাম না আমরা গুরু করে আমরা হাউন দিত।
গরু গু খাইতে পারে না? গরু না কে খাবে?
আমরা খাইতাম।
হ্যাঁ,
হুজুর, ফ্যামিলিটা শেষ করে লেছি, আমি নিজে নিজে খাইতে পারি। ফ্যামিলি শেষ করে লেছি, কোনো কিছু নাই বাড়ি ঘর।
কে কে খাইছো তোমরা এই পর্যন্ত?
ধ্বংস করে গেছে।
সোনা 10 ভরি, 2 ভরি, 4 ভরি সোনা খাইছি।
স্বর্ণ খাইছে?
আমার বাড়ি থেকে নিয়ে গেছে, মানে আমার বাড়িতে নিয়ে গেছে, আংটি নিয়ে গেছে।
আমার বাচ্চাটা মেরে দিছে।
হ্যাঁ,
আমার বাড়িতে আংটি নিয়ে গেছে, মনার গেছে, আংটি নিয়ে গেছে।
আমার বাচ্চাটা
ও নাক কোটাই দিয়ে 2-3 দিন নিচে শোনা হয়।
কই নিয়ে গেছে গা? কই নাও তোমরা এগুলো?
আমরা এসব নিয়ে এসে খাই নাই বিচ্ছে।
বেচা খাই এলাম। সর্বনাশ।
টাকা স্টাইলে আমার টাকা নিয়েছে।
এই পর্যন্ত কতগুলো স্বর্ণ নিয়েছো তোমরা?
3 ভরি স্বর্ণ নিয়েছি।
3 ভরি।
হ্যাঁ
আমার জীবনে বহু বাটপার দেখেছি, ওদের মতো বাটপার আর দেখি নেই। বহু প্রতারক লম্পট দেখেছি, ওদের মতো দেখি নেই। ওরা এই মহিলার আত্মীয় স্বজনের সবাই স্বর্ণ পর্যন্ত নিয়ে গেছে। কেমনটা লাগে বলেন? ওনারা কোন জায়গাতে আছে?
আমরা সদর।
ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে এই রোগীরা আসছেন। এই মহিলাকে 25 বছর ধরে এই শয়তানগুলো কষ্ট দিতেছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন এই মুহূর্তে আল্লাহর কোরআনের চিকিৎসা একটু কমেন্ট করে জানিয়ে দেন। আর এই শয়তানগুলোকে আমরা বন্দী করছি, ওরা 60 জন আছে এখানে। ওদেরকে কি শাস্তি দেওয়া যায় আপনারা আপনাদের মতামত তাড়াতাড়ি জানায় দেন।
আমি আপনার লাইভ দেখতেছি 3 বছর যাবত।
3 বছর যাবত দেখতেছি
লাইভ দেখতে দেখতে আমার মোবাইল একটা চেঞ্জ করছি, তারপর আপনার অ্যাড আছে অটোমেটিক, আপনার যে লাইভ করেন সব আমার মোবাইলে আসে, সিগন্যাল দেয়, আমি দেখি।
আচ্ছা কিরে, আচ্ছা লাইভে যে দেখেন আমি,
আপনার ছবি দেখাইছি, দেখানি পরে বলতেছে এরা গেলে তোরা গাড়ি সব উঠে তোরা মেরে আমার লেগে গেছে, ড্রাইভার মারলে গেছে।
হুমকি দিছে।
এই তোরা নাকি হুমকি দিছ ড্রাইভার সবাই লাগবে, তাইলে পারলে না দেখি
কইছি তো বাসরও লয়ে গেছে, লেগে তো পারতেছি না
আমার শ্বশুর
রোগীর বাসর উনিও কিছু কাজ করে।
কিছু মাস্টার
যে
হ্যাঁ,
7 নং আপনার ব্রাহ্মণবাড়িয়া 7 নং তালশহর সবাই চিনি, তালশহর পূর্ব,
ব্রাহ্মণবাড়িয়া
7 নং তালশহর পূর্ব ইউনিয়ন, তালশহর পূর্ব ইউনিয়ন,
7 নং
তাজপুর,
7 নং তালশহর পূর্ব ইউনিয়ন, পূর্ব ইউনিয়ন।
ও তাল শহর। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিরাট কঠিন নাম, দাঁতে ব্যথা হয়ে গেছে উচ্চারণ। এই তোমাদের কি শাস্তি হওয়া উচিত?
আপনি করেন যেটা ভালো করেন।
হ্যাঁ,
দুদিন আগে নিয়ে গেছে,
এই মহিলার কি কি ক্ষতি করছো তোমরা একটা একটা করে বলো, সব স্বীকার করো।
পুকুর ফেলায় মারা নিছে। আমরা বাড়ির মধ্যে একটা আসিল 1200 বছর, উনি বলে বাঁচিয়ে দিছে। একজন মুরব্বী আছিল আমার দাদার হাতে
এই গলা চাপ দেবো না কথা বলবা?
কথা বলতেছি তো, নিয়েছিলাম তো আপনার দিছে না, এলা বাড়িতে একটা মহিলা আছে, মহিলা দিছে না মারবার লেগে।
এই বলো, মারবার লাগে দিছে না?
1200 বছর একটা বুড়ি আছে, আমার দাদার আমার বরাবর হাতে ইয়ে আসছিল, মুরিদ আছিল, উনি অসুস্থ হয়ে পাকিস্তান গেছিল গা, পরে এরপরে ফাঁকি এরা এইদিকে ঢুকছে, পরে উনি আবার আইসে ফেরে বাঁচাইছে, মেরালে তুলছে, নিজের মুখে হারাইছে।
বল, আমার অত্যাচার করে।
বলো।
করি তো যে তো অত্যাচার করছি
ওই যে ওই আমার বাড়িতে মাথা ব্যথা লেগে রড করে
হ্যাঁ, ওনার জেন্টের সাথে অত্যাচার করছো, কি কি অত্যাচার?
বড় মেয়ে বাচ্চা নিচে গা মাইরা সে।
মাইরা নিছো গা।
হ্যাঁ, আর মাথা ধরাতে ভাই।
আর? আর?
আর আমিলার মেয়ে আছে দুই, আবার ছেলে মেয়ে আছে, এখানে দিছি ফুলাটা 2.5 বছর মধ্যে দিছি আমরা রেখে দিছি আমরা খায়া।
হ্যাঁ, আর?
আর লেখাপড়া দিয়ে না মনোযোগ দেওয়ার লেগে,
সব সব বাচ্চা
আর?
আর এখানে ঘরের মধ্যে অত্যাচার করবার লেগে,
আর?
আর সংসারের দিনে ইয়া ইয়া বুঝাবার লেগে
উজাইবার লাগে দাও না, তাহলে বাচ্চাও।
না বাচ্চা।
আর?
আর রুগীর সবসময় দূরে বাহিনী
কোথায় ধরে রাখো?
সব সময় ভালো মতো তাই মন বুঝে আমরা ইলা ইয়া আছে,
আর?
এভাবেই তো আমরা থাকতাছি।
আমার তিনটা কুকুর আছে, এটা ঘুমাই যাবে রাত্রে।
ঘুমাইতে পারে না।
কুকুর মারে ভাই,
কুকুর মারি
মারছি তো কুকুরটা মারছি,
কেন?
একটা কালকে সারাদিন ধরে কেক কেক লাইতেছে, মারছে।
লুকু তো দিছি না, আজকে রাত ভরে মারবার লাগে সাত রাত ধরে শিখছি
হ্যাঁ, সারা রাত কি করছো?
শিখছি
কি শিখছো?
আজকে আপনার আমার মহিলা রোগী চিপস আজকে সারাদিন মোবাইলে দিছে।
কি শিখছো?
রাত লাঠি গালের মধ্যে লাঠি মারছি, কানের মধ্যে মশা মারছি,
সারা রাত কত মারছে।
হ্যাঁ,
আপনি বুকা দিছে, আমি আজকে বুকা দিছি কি জানেন, ওই হুজুরের কাছে নিয়ে যা, ওখানে নিয়ে যাইস না। আমি বলছি ওখানে নিয়ে যাবো, আমি এক হাজার মানুষ আমি নিয়ে যাবো।
কিরে, এখানে আসবার চাষ নাই কেন?
দিছি না, আমি না করছিলাম।
কেন এখানে আইলে কি?
আর আপনি আমার বন্দি করে দেবেন
শুধু বন্দি না তো, তোমরা শুধু বন্দি দেখছো, একটু পরে যে তোমাদের গলা কাটতে লাগবে কেন বুঝো?
আপনি আগে তো হুজুর যাইতাম, কইতেছে দিব্যি জোর গেছে, আমি যাইস না, গেলে মারলাম।
বুঝি তো,
হ্যাঁ, এখন যে তোমাদেরকে মাইরা লাগবে এটা বুঝো?
বুঝি তো, বুঝি বুঝি
হ্যাঁ, বাঁচার কোনো উপায় আছে?
না, উপায় নাই, উপায় নাই।
হ্যাঁ, আমি ধরো
আমরা জিজ্ঞাসা করলাম আলী মোহাম্মদ মুন্সি, নার মোহাম্মদ মুন্সি,
কি বলছি,
আলী মোহাম্মদ মুন্সি, নার মোহাম্মদ মুন্সি।
আলী মোহাম্মদ মুন্সি, নার মোহাম্মদ মুন্সি।
ওনাদেরকে চিনো?
ওনার বাড়ির তো ওনার নাতি বই তো।
ওনার নাতি বউনি?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, তো এই ওনার নাতি বউয়ের সাথে তোমরা কষ্ট দাও কেন, ডিস্টার্ব করো কেন?
ইলা ইলা জিনিস নিয়ে গেলে, ইলা জিনিস নিয়ে গেলে
কি
লোক জিনিস শুনতে গেলে সমস্যা না, দেখলে সমস্যা।
ও জিনিস শুনলে সমস্যা নেই? হ্যাঁ,
সমস্যা আমরা দেখলাম ভালো লাগে না।
তোমরা ভালো লাগে না কি কয় এসব?
না
উনার জিনিস উনি কিনবে, তোমাদেরকে জিজ্ঞাসা করে কিনবে নাকি?
হ্যাঁ।
না,
এখন যে তোমাদেরকে আমি মাইরা বানাবো, মরার আগে তোমরা মুসলমান হইবা নি?
মুসলমান
হইবা? বলো আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু। তোমাদেরকে মুসলমান বানিয়ে দিলাম, এখন তোমাদেরকে জবাই দিয়ে দেবো, কারণ তোমরা যদি জীবিত থাকো রোগীরা আবার কষ্ট দিবা, তোমাদের গুনাহের পাল্লা ভারী হবে।
জি
সুতরাং তোমাদেরকে এই মুহূর্তে আমি আল্লাহর কোরআন দিয়ে জবাই করে দেবো। এই দুনিয়ার মায়া ত্যাগ করে তোমরা পরকালে চলে যাবা, ঠিক আছে?
ঠিক আছে।
মরার আগে।